কতটা সুন্দর দেখো, গোল্ডেন মতির সাথে একদম হোয়াইট মতি, কতটা সুন্দর জাস্ট দেখতে লাগছে, অসাধারণ সুন্দর। মাত্র 2 গ্রামেরও কম। জাস্ট তোমাদের ওজনটা একটু দেখিয়ে দিই, 1 গ্রাম 980 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর লাইট ওয়েটের মানতাসা। জাস্ট হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর সবার পূজা দীপাবলি সব ভালো কেটেছে আশা করি। আর সোনার দামও আগের থেকে অনেকটাই কমে গেছে। তো যারা বানাওনি এখনো সোনার জিনিস, চাইছো সোনার নতুন কিছু বানাতে, তারা কিন্তু অবশ্যই ভিজিট করো বারাসাতে শোভা জুয়েলার্সে। আর আজকে তোমাদেরকে দেখাবো বারাসাত শোভা জুয়েলার্স থেকে একদম লাইট ওয়েটে ভীষণই সুন্দর সুন্দর মান্তাসার কালেকশন। অলরেডি হাতে একটা দেখো আমি পরে নিয়েছি, ভীষণ সুন্দর। মাত্র 2 গ্রাম থেকে শুরু করে 10 গ্রাম পর্যন্ত তোমরা কিন্তু মান্তাসার কালেকশন শোভা জুয়েলার্সে সব সময় পেয়ে যাবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। ফার্স্টে কিন্তু এই মান্তাসা ভীষণ সুন্দর লাগে, যে কোনো শাড়ির সাথে এরকম করে তোমরা যদি একটু ম্যাচিং করে চোকারও পরে নিতে পারো তাহলে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। বা ইয়ং জেনারেশন, যারা ইয়ং মেয়ে কলেজে পড়ছো তারাও যদি এই কালেকশনগুলো নাও, ভীষণ সুন্দর লাইট ওয়েটের ডিজাইন। এটার দাম বলো?
27,000।
মাত্র 27,000 টাকায় তোমরা এত সুন্দর মান্তাসার ডিজাইনটা পেয়ে যাচ্ছ। মাত্র 27,000 টাকা। সোনার দাম কিন্তু অনেকটা কমে গেছে। যারা নিতে চাইছো তারা কিন্তু ফটাফট বুক করো। আর তোমরা যদি নিতে চাও, তোমরা যদি অনলাইনে বুক করতে চাও, যারা দূরে আছো, অনেকেই আমাকে সুন্দরবন, বাঁকুড়া, বীরভূম থেকেও অনেক আমার পরিবারের সদস্যরা আছে যারা দেখো, যারা আসতে পারছো না তারা কিন্তু এগুলো স্ক্রিনশট নিয়ে ফটাফট বুক করে দাও। এত সুন্দর ডিজাইনের মান্তাসা তোমরা কিন্তু কোথাও পাবে না। চলো নেক্সট কালেকশনটা দেখাই। পরবর্তী কালেকশন দেখো, জাস্ট অসাধারণ একটা ময়ূরের ডিজাইন। জাস্ট দেখে নাও ময়ূরের ডিজাইন কত সুন্দর দেখতে লাগছে, জাস্ট অসাধারণ। লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর ডিজাইন তোমরা কিন্তু কোথাও পাবে না। ওজনটা জাস্ট দেখে নাও, মাত্র 2 গ্রাম 20 মিলিগ্রাম, 2 গ্রাম 20 মিলিগ্রামে এত সুন্দর একটা মান্তাসার ডিজাইন। জাস্ট ডিজাইনটা দেখো কতটা সুন্দর দেখতে লাগছে ডিজাইনটা। সবাই পরতে পারবে, যে কোনো বয়সের সবাই কিন্তু এই মান্তাসা যদি পরো ভীষণ সুন্দর লাগবে। জাস্ট এক হাতে এরকম একটা মান্তাসা পরে নাও, আর কিন্তু কিচ্ছু লাগবে না। দেখো কতটা সুন্দর লাগছে, পুরো হাত কভার করছে। এবং এক হাতে তোমরা যদি একটা হাতে ঘড়ি পরে নাও আর এক হাতে এরকম মান্তাসা পরে নাও, জাস্ট কিন্তু অসাধারণ সুন্দর দেখতে লাগবে। এটার দাম বলো?
27,700।
আচ্ছা, মাত্র 27,700 টাকা। এটার দাম পড়ছে মাত্র 27,700 টাকা। জাস্ট ডিজাইনটা কতটা সুন্দর, যারা স্ক্রিনশট নিতে চাচ্ছ ফটাফট স্ক্রিনশট নাও। পরবর্তী ডিজাইনগুলো দেখো, এটাও দেখো ভীষণ সুন্দর একটা ডিজাইন, একদম লাইট ওয়েটের মধ্যে।
এক মিনিটের জন্য একটু দাও তুমি।
দেখো মাত্র 2 গ্রাম 190 মিলিগ্রামে এত সুন্দর একটা মান্তাসার ডিজাইন। প্রত্যেকটা মান্তাসা কিন্তু ভীষণ সুন্দর, একদম এক্সক্লুসিভ কালেকশন তোমরা বলতে পারো। লাইট ওয়েটের মধ্যে মাত্র দেখো 2 গ্রাম 190 মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা মান্তাসা পেয়ে যাচ্ছ। জাস্ট অসাধারণ ডিজাইন, দেখো দেখে নাও, অসাধারণ সুন্দর। দামটা কত বলো?
আচ্ছা, মাত্র 30,000 টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। মাত্র 30,000 টাকায় এত সুন্দর একটা মান্তাসার ডিজাইন পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা মান্তাসা কিন্তু ভীষণ সুন্দর। দেখো হাত একদম ফুল কভার করছে, কতটা সুন্দর দেখতে লাগছে, জাস্ট দেখো ভীষণ সুন্দর ডিজাইন। এরকম প্রচুর কালেকশন তোমরা শোভা জুয়েলার্সে পেয়ে যাবে। Shobha jewellers, Barasat Barrackpore road, Talikhola বাজারের উপরেই দোকান। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা আছে শুধুমাত্র তোমাদের জন্য। আর যারা দূরে রয়েছে তারা তো অনলাইনে পারচেস করতেই পারো। অনলাইনে স্ক্রিনশট নাও, নিয়ে যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে ফোন করে বুক করে দাও। 24 আওয়ার্সের মধ্যে তোমরা কিন্তু ঘরে বসে সমস্ত গয়না বাড়িতে বসেই পেয়ে যাবে, যারা দূরে আছো তাদের জন্য। আর যারা কাছে আছো তারা তো অবশ্যই ভিজিট করো বারাসাতে শোভা জুয়েলার্সে। তো এখন তোমাদের একটু হেভি ওয়েটের দিকে চলে যাই। আমার হাতে যেটা রয়েছে জাস্ট দেখে নাও, একদম একটা মিনার ডিজাইন আছে, জাস্ট দেখো লাইট একদম মিনার কাজ করা, একদম বাটারফ্লাই একটা ডিজাইন। হাত পুরো ফুল কভার রয়েছে। যারা চাইছো ফুল গোল্ডেন নিতে, এটার ওজন আছে 10 গ্রাম 40 মিলিগ্রাম। 10 গ্রাম 40 মিলিগ্রামে এত সুন্দর একটা মান্তাসার ডিজাইন, জাস্ট দেখে নাও কতটা সুন্দর লাগছে ডিজাইনটা। মাত্র 10 গ্রাম 40 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ একদম হাত ভরাট করা একটা মান্তাসা। কত দাম পড়বে?
1,32,700।
আচ্ছা, 1,32,700 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, জাস্ট দেখে নাও। পরবর্তী ডিজাইন দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে তোমরা ডিজাইনগুলো পাবে। এগুলো কিন্তু একটু কমের মধ্যে আছে। এটা আছে 7 গ্রাম 940 মিলিগ্রাম। ডিজাইনটা জাস্ট দেখে নাও কতটা সুন্দর লাগছে দেখতে। আমি একটু ক্লোজলি তোমাদেরকে দেখাই। এগুলো কিন্তু পুরো একদম হাত ভরাট করা মান্তাসার ডিজাইন, জাস্ট দেখে নাও কতটা সুন্দর। যারা মান্তাসা নিতে চাইছো তাদের জন্য ভিডিওটা একদম পারফেক্ট। সামনে যারা বিয়ের জন্য তো অনেকেই এখন মান্তাসা নেয়, বা যারা চাইছো নর্মালি সবসময় পরার জন্য, অকেশনালি পরার জন্য মান্তাসা নেবে, তারা এটা নিয়ে নাও। ওজন আছে 7 গ্রাম 940 মিলিগ্রাম।
1,05,000।
আচ্ছা, মাত্র 1,05,000 টাকায় পেয়ে যাচ্ছ।
অদিতি না।
1,05,000 টাকায় তোমরা এত সুন্দর একটা মান্তাসা কিন্তু পেয়ে যাচ্ছ। ডিজাইনটা জাস্ট দেখো, ফটাফট স্ক্রিনশটও নিতে পারো। পরবর্তী ডিজাইন দেখো, এটাও একদম সুন্দর, একদম কিউট একটা ডিজাইন। ওজন আছে মাত্র 5 গ্রাম 340 মিলিগ্রাম। 5 গ্রাম 340 মিলিগ্রামে কত সুন্দর একটা মান্তাসা দেখো, একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে। কতটা সুন্দর জাস্ট দেখে নাও ডিজাইনটা, ভীষণ সুন্দর লাগবে। যে কোনো বয়সের বোন বলো দিদি সবাইকেই কিন্তু এই মান্তাসা পরলে ভীষণ ভালো লাগবে দেখতে। দাম বলো এটার একটু।
70,600।
আচ্ছা, মাত্র 70,600 টাকায় পেয়ে যাচ্ছ, 70,600 টাকায় পেয়ে যাচ্ছ। পরবর্তী মান্তাসা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর, একদম হাত পুরো কভার হয়ে থাকবে। ডিজাইনটা জাস্ট দেখে নাও কতটা সুন্দর। ওজন আছে 8 গ্রাম 800 মিলিগ্রাম, 8 গ্রাম 800 মিলিগ্রাম ওজন আছে। আর আমি যে দামটা বলছি সেটা কিন্তু making charge, gold value, GST সমস্ত কিছু নিয়েই তোমাদের কাছে কিন্তু প্রেজেন্ট করছি। অনেকেই জিজ্ঞাসা করো দিদি এটা শুধু গোল্ড ভ্যালু কিনা। তোমাদেরকে যখনই আমি শোভা জুয়েলার্স থেকে কিছু দেখাই প্রত্যেকটা গোল্ড ভ্যালু নিয়েই এবং মেকিং চার্জ নিয়ে তোমাদের দামটা বলি। দামটা বলো।
1,16,300।
আচ্ছা, 1,16,300 টাকা, 1,16,300 টাকায় এই সুন্দর মান্তাসাটা পেয়ে যাচ্ছ।
পরবর্তী ডিজাইন দেখো, এটাও একদম সুন্দর, একদম ম্যাট ফিনিশিং এর উপর একটা কাজ রয়েছে, ম্যাট ফিনিশের উপর রয়েছে। ওজন দেখো মাত্র 5 গ্রাম 390 মিলিগ্রাম। কত সুন্দর জাস্ট দেখো ডিজাইনগুলো, একদম এক্সক্লুসিভ ডিজাইন। যারা চাইছো মানতাসা নিতে তোমরা ভিজিট করো বারাসাতে শোভা জুয়েলার্সে। দাম বলো।
71,500।
71,500 টাকা। 71,500 টাকায় তোমরা এত সুন্দর মান্তাসাটা কিন্তু পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক ডিজাইন, তোমরা এরকম সাধারণ মান্তাসার ডিজাইন কিন্তু পাবে না। লাইট ওয়েট থেকে হেভি ওয়েট প্রত্যেকটা কালেকশন তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। এটা দেখো কি সুন্দর একটা শঙ্খের ডিজাইন, কতটা সুন্দর, খানিকটা শঙ্খের মতন লাগছে, কিন্তু একটু ক্লোজলি দেখো, এখানে দেখো এটা কিন্তু একটা ফিশের ডিজাইন রয়েছে, কতটা সুন্দর লাগছে জাস্ট দেখে নাও ডিজাইনটা। স্ক্রিনশট যারা নিতে চাইছো নিয়ে নাও, কতটা সুন্দর, ভীষণ সুন্দর লাগছে দেখতে। ওজন আছে 5 গ্রাম 880 মিলিগ্রাম, 5 গ্রাম 880 মিলিগ্রামে এত সুন্দর মানতাসা পেয়ে যাচ্ছ। দাম কত হচ্ছে?
77,800।
77,800 টাকা, 77,800 টাকায় পেয়ে যাচ্ছ। লাস্ট একটা কালেকশন তোমাদেরকে দেখাই, এরপর তোমাদের অন্য কালেকশন দেখাবো। মান্তাসার ডিজাইনটা জাস্ট দেখে নাও কতটা সুন্দর, একদম সিম্পল সোভারের মধ্যে মানতাসা। এটা কিন্তু একটু শঙ্খের মতন ডিজাইনটা রয়েছে। বাঙালির এই শঙ্খ, কুলো, মাছ এগুলো কিন্তু ভীষণ ট্র্যাডিশনাল একটা ডিজাইন। শঙ্খের ডিজাইনটা জাস্ট দেখে নাও কতটা সুন্দর লাগছে দেখতে, একটা ছোট্ট ডিজাইন মান্তাসাটার। ওজনটা দেখো মাত্র 5 গ্রামও নেই, 4 গ্রাম 900 মিলিগ্রাম আছে। 4 গ্রাম 900 মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা মানতাসা পেয়ে যাচ্ছ। দাম বলো।
65।
আচ্ছা, 65,000, 65,000 টাকায় তোমরা কিন্তু এই মান্তাসাটা পেয়ে যাচ্ছ। 65,000 টাকায় এই সুন্দর মান্তাসাটা পেয়ে যাচ্ছ, জাস্ট দেখে নাও। এখন তোমরা যারা নিউ আমার চ্যানেলে যারা নতুন সদস্য আছে তাদের জন্য একটা কথা, সেটা হচ্ছে একবারে অনেকেই নিতে পারো না, গোল্ডের ভ্যালু যেহেতু অনেকটা বেশি। তো তোমরা যারা চাইছো যে অল্প অল্প করে টাকা জমিয়ে আমরা বছর শেষে কিছু গয়না গড়বো, সেটাও কিন্তু তোমরা শোভা জুয়েলার্স থেকে করতে পারো। প্রত্যেক মাসে তোমরা কিছু পরিমাণ অর্থ যদি এখানে জমাও, তো 12 মাস টাকা জমানোর পরে এক মাস তোমরা কিন্তু বোনাস পেয়ে যাচ্ছ। তো বছর শেষে তোমরা কিন্তু নিজেদের মনের মতন গয়না এখান থেকে বানিয়ে নিতে পারো। তো এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো তোমরা যদি নিতে চাও এবং এরকম মাসে টাকা জমিয়ে যদি তোমরা গয়না বানাতে চাও, সেই সুবিধাও তোমরা শোভা জুয়েলার্সে পেয়ে যাবে। তো দেরি না করে তোমরা ভিজিট করো বারাসাতের শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই দোকান। আর তোমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, তোমরা যদি বুঝতে না পারো তোমরা ফোন করে নিতে পারো এবং অনলাইনেও তোমরা বুক করতে পারো।